যে হুজুর ওইটাই কি শুরু করলেন, দাওয়াত দেন না দেন অসুবিধা নাই, আল হাক্কু মুররুন, হক কথা বলতে হবে। রিজিক ফায়সালা করার মালিক কে? আমি কোনো বাবারে তেল মাইরে ওয়াজ করি না, আমি আপনাকে তেল মাইরে ওয়াজ করবো এই আলেম আমি না। আমার দাওয়াত দেন না দেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু যেটা হক এটা আমি হক বলবো। আমি কালাকে কালা বলি, সাদাকে সাদা বলি, এটা আপনার ভালো লাগতে পারে নাও লাগতে পারে। আরে ওলি আল্লাহদের পায়ের ধুলি আমাদের মাথার তাজ, কিন্তু বাংলাদেশের ভিতরে কিছু ভণ্ড আছে, বাটপার আছে, নিজেকে পীর দাবি করে, নামাজ পড়ে না, মহিলাদেরকে পর্দার কথা বলে না, যুবকদেরকে মা বাবার খেদমতের কথা বলে না, এমন ভণ্ড আছে না নাই? এদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে, না হয়তো সুন্নি জামাত টিকবে না, সুন্নি জামাত থাকবে না। এই আলেম ভাইয়েরা, দ্রুত এই ভণ্ডদেরকে চিনান সমাজের মানুষকে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ভণ্ডরা আমার আল্লাহওয়ালাদেরকে কলঙ্ক করতেছে। যারা কয় নামাজ লাগে না, রোজা লাগে না, যারা কয় মসজিদ লাগে না, যারা কয় আলেম ওলামা লাগে না, এইগুলি পীর না, এইগুলি পীর নামে বাটপার হয়ে সাধারণ মানুষের ঈমান নষ্ট করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই ভণ্ডদেরকে উদ্দেশ্য করে আজকে গোটা বাংলাদেশের আনাচে কানাচে আসল আল্লাহওয়ালাদের মাজারগুলি ভাঙতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কুত্তাসার মাজার আছে, আপনারা জানেননি? জানেননি আপনারা? ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগরের ভিতরে কুত্তাসার মাজার। কিসের মাজার? কথা বলেন না কেন? জি জি, সোনাকান্দা। তারপরে কুমিল্লা আছে, পীরের নাম বিড়ি বাবা। কি বাবা? বড়ুয়া থানার ভিতরে পীরের নাম কি? কথা বলেন না। যদি মিথ্যা হয় আমার জিহ্বা কেটে দিবেন, আপনি চার্জ দেন নেটে বিড়ি বাবা লেখা। নাম কি? কথা বলেন না কেন? বিড়ি বাবা। আপনি তার দরবারে গেলে আগে আকিজ বিড়ি ধরাই দিব। বলেন, এই সমস্ত পীরের কারণে আসল পীরের বদনাম। তাহলে এদের আস্তানা ভাঙ্গার দরকার আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এদেরকে টার্গেট করে এই দেশে যারা ইসলাম প্রচার করলো, এই দেশে যারা কালিমার পতাকা আকাশচুম্বী করলো, তাদের দরবারে যারা আঙ্গুল তুলতে সাহস পায়, এর জন্য আগে ভণ্ডদেরকে ঠিক করতে হবে, ভণ্ডদেরকে বাংলার জমিন থেকে, চট্টগ্রাম থেকে তাড়াতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভণ্ডদেরকে যদি তাড়ানো হয়, তাহলে আসল আল্লাহওয়ালাদের দিকে আর চোখ তোলার মতো ক্ষমতা থাকবে না। এজন্য আমরা যারা আছি মাঠে ময়দানে, আমরা যারা কথা বলি, আমরা ভণ্ডদেরকে চিনাবো, আমরা ভণ্ডদেরকে চিনাবো। কোন কোন কাজ করলে ভণ্ড হয়, কি করলে ভণ্ড হয়। মাদ্রাসার বারান্দায় যায় না, সে পীরে কামেল হয়ে গেছে। আছেন এমন পীর? কথা কেন আসেনি? মাদ্রাসার বারান্দায় কোনোদিন যায় নাই, সে পীরে কামেল। সে কি হয়ে গেছে? পীরে কামেল হয়ে গেছে গা।
অথচ পীর মুরিদের মধ্যে হুজুর গাউসে পাক সিরুল আসরার কিতাবের ভিতরে বলছেন, পীরের মধ্যে 12 দল হবে, 11 দল যাবে জাহান্নামে, একটা থাকবে জান্নাতে। এই মেয়ে, আপনি মানুষকে মুরিদ করলে ওই পরিমাণ যোগ্যতা আপনাকে থাকতে হবে। জালালাইন শরীফ আপনাকে নিজে পড়তে হবে, অপরকে পড়ানোর যোগ্যতা কি থাকতে হবে, তাহলে আপনি মানুষকে মুরিদ করতে পারবেন। এখন মাদ্রাসার বারান্দাও যায় না, হ্যাঁ নামে লাগে ফিরে কামাইল্লা। হয়তো এই কথাগুলি আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, শুধু আমি এই কষ্টে দুঃখে বলছি, আজকে ভণ্ডদের কারণে আসল আল্লাহওয়ালাদের মাজারে আক্রমণ হচ্ছে, আজকে ভণ্ড পীরের কারণে আসল ওলিদেরকে গালি দিচ্ছে, আজকে ভণ্ড আলেমের কারণে আসল আলেমকে গালি দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা সবাই এক হয়ে, আমাদের সমাজে যদি কোনো ভণ্ড থাকে, আমার এরিয়ায়, আমার থানায়, আমার এলাকায়, আমার ইউনিয়নে যদি কোনো ভণ্ড থাকে, আমরা সবাই একত্রিত হয়ে ভণ্ডদেরকে সমাজ থেকে প্রতিহত করি, ভণ্ডদেরকে তাড়াই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুক, জোরে কোন আমিন। সকলে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।